আপনি দেখেন টাকা পাচার এই সরকারের বড় একটা সমস্যা টাকা পাচার ঠেকানো যাচ্ছে না কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপে দরবে মাননীয় স্পিকার আর এনবিআর এর মতি রহমানকে ধরলে একটা ছাগল ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না ছাগলের কাণ্ড হওয়ার কারণে আর ফেসবুক ভাইরাল আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব কাদের সাথে কম্পেয়ার করবো আমরা আমার এলাকায় যত অফিসার আছে সরকার গাড়ি দেয় নতুন নতুন গাড়ি দেয় আর আমাদের কিনতে হয় তাও ট্যাক্স করার কথা এখন দিতে হবে মাননীয় স্পিকার আমি আমার বক্তব্যের শুরুতেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ এই পর্যন্ত যারা আত্মাহতি দিয়েছেন দেশের কল্যাণে তাদের প্রতি শ্রদ্ধা জানি আমি আমার বক্তব্য শুরু করছি আমার এই বাজেট বক্তৃতায় প্রথমে আবারও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকের যে বাজেট এই বাজেটের ফাউন্ডেশন কিন্তু উনি বাহাত্তর সালে দিয়ে গেছিলেন এইটার উপরেই এখন একতলা দুই তালা তিনতলা করে আমরা আগাচ্ছি এই জন্য ওনার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শ্রদ্ধা বলে স্মরণ করছি মাননীয় স্পিকার আট হাজার কোটি টাকার বাজেট আকার বা প্রকারের সাথে আমার বিশ্বাসে ঘাটতি আছে এই বাজেটে কিন্তু একটা জিনিসে আমার বিশ্বাসের ঘাটতি নাই এটা থেকে এই বাজেট বাস্তবায়নে যিনি নেতৃত্ব দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি আমার বিশ্বাস আছে যে যে ধরনের আকার প্রকারের বাজেটই হোক উনি অন্তত কোনো না কোনোভাবে আমাদেরকে সামনের দিকে নিয়ে সফল করাবেন এই বিশ্বাসটুকু আমাদের আছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার ট্রেজারি বেঞ্চের যারা আছেন তারা হয়তো বলবেন যে স্বতন্ত্র এমপি হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর বা লিডার অব দা হাউজের আমি কেন এই কথা বলছি যে উনার প্রতি আমার বিশ্বাস আছে উনারা এটাও জেনে যাক গত বছর আপনারা জানেন যে শ্রীলঙ্কা যখন দেউলিয়া হয় তখন সবাই বলছেন যে বাংলাদেশ আর মাত্র সময়ের ব্যাপার বাংলাদেশে দেউলিয়া হয়ে যাবে পাকিস্তান যখন দেউলিয়ার পথে তখন বলছেন আর একটু সময়ের ব্যাপার ইন্ডিয়া যখন চাপে পড়ছে বলছেন যে আর সময়ের ব্যাপার কিন্তু কোনো সময়ই আমাদেরকে অর্থনৈতিক ভাবে দাবায় রাখা যায় নাই কারণ হচ্ছে গিয়ে ইন্ডিয়া পাকিস্তান শ্রীলঙ্কা তাদের সম্পদ আমাদের চেয়ে কোনো অংশে কম ছিল না তবে একটা জায়গায় ঘাটতি ছিল এদের জননেত্রী শেখ হাসিনা এদের হাতে ছিল না মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমি এইটার সাথে সাথে বাজেটের উপর কয়েকটা কথা বলতে চাই যে এই সরকারের কয়েকটা প্রেশার নেওয়া লাগবে এই প্রেশারটা আমি সাজেশন দিতে চাই মাননীয় স্পিকার মাননীয় স্পিকার দেখেন এই বাজেটে ঋণ দিয়ে উন্নয়ন ব্যয় মিটানো করা উন্নয়ন ব্যয় মিটানো হবে আড়াই লক্ষ কোটি টাকার লোন নেওয়া হবে দেড় লক্ষ প্রায় নেওয়া হবে হচ্ছে গিয়ে ব্যাংক থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী থাকলে বলতাম যে এমপি পর একটা গাড়ি কিনছি এক কোটি টাকা দিয়ে পঞ্চাশ লক্ষ টাকা লোন নিছি সাউথ ইস্ট ব্যাংক থেকে এই লোন আর লোনের যে ইন্টারেস্ট এটার কারণে রাতে ঘুম আসে না মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে ঘুমাবেন এটা একমাত্র উনি জানেন প্রায় আড়াই লক্ষ কোটি টাকার ঋণ ওনার মাথার উপরে থাকবে সব সময় আমি আরেকটা জিনিস বলতে চাই মাননীয় স্পিকার আমাদের বড় চাপ ফরেন রিজার্ভ ফরেন রিজার্ভ কমে যাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ কারণ হচ্ছে কি যে বাজেট আপনারা এই সরকার এখানে দিচ্ছেন আরেকটা বাজেটও আমাদের এই সরকারকে বা এই মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যর্থ করার জন্য আরেকটা বাজেটও আছে এই বাজেটের যাতে এই সরকার ব্যর্থ হয় এটার নেতৃত্ব দিচ্ছেন জিনি তিনি হচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চাচ্ছেন এবং তার নেতৃত্বে যিনি সরকার গঠন করতেছেন তার নেতৃত্বে আস হচ্ছে ডলার এই ডলার হচ্ছে গিয়ে নেতৃত্বে চাচ্ছে যে আমাদের এই প্রধানমন্ত্রীর এই বাজেট যেন ফেল হোক আমি আরেকটা জিনিস বলতে চাই এক্সচেঞ্জ রেট ডেপ্রিসিয়েশন করছেন হচ্ছে কি রিসেন্টলি আরো 7 টাকা ডলারের সাথে এন্ড এক্সচেঞ্জ ডেপ্রিসিয়েশন করার কারণে ব্যালেন্স অফ পেমেন্ট যেটা এটা আমাদের মিটানো অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে এইটা একটা বড় প্রেসার মাননীয় স্পিকার মাননীয় স্পিকার মুদ্রাস্ফীতি আপনি জানেন যে টাকার দাম কমে যাচ্ছে কমে গিয়ে সাড়ে নয় পার্সেন্ট হয়েছে এই গত বিশ মাস ধরে আপনাদের কাছে তো মাত্র একটা সংখ্যা সাড়ে নয় পার্সেন্ট কিন্তু ফিক্সড ইনকাম যারা করে যারা নির্দিষ্ট বেতনে চলে তারা জানে যে মুদ্রাস্ফীতি এই পর্যায়ে সাড়ে নয় পার্সেন্ট দিয়ে সংসার চালানো কতটা কঠিন এটা একটা বড় চ্যালেঞ্জ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আপনি তারপরে এই বাজেটে দুই তিনটা জিনিস আছে ভালো সফলতা আছে এই সরকারের আপনারা কি করলেন আপনারা ইন্টারেস্ট রেট বাড়িয়েছেন খুবই ভালো এটা প্রশংসার যোগ্য আপনারা মানি সাপ্লাই বাজার থেকে কমিয়েছেন এইটাও একটা সংকোচনমূলক মুদ্রানীতি রাজস্ব নীতি এই রাজস্ব নীতি করতে গিয়ে সংকোচন করতে গিয়ে সবই ঠিক আছে মাননীয় স্পিকার কিন্তু আমরা নিজেরা এমপি দের উপরও সংকোচন শুরু হয়ে গেল আমাদের গাড়ির উপরও 25% একটা প্রস্তাবিত বাজেটে চলে আসলো মাননীয় স্পিকার আমরা যে জিনিসটা বলতে চাই কম্পেয়ার করে এই কথা বলতে চাই না স্পিকার মাননীয় স্পিকার কাদের সাথে কম্পেয়ার করব আমরা আমার এলাকায় যত অফিসার আছে সবাই সরকার গাড়ি দেয় নতুন নতুন গাড়ি দেয় আর আমাদের কিনতে হয় তাও আমারে ট্যাক্স মৌকুব করার কথা পঁচিশ পার্সেন্ট এখন দিতে হবে কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রী হইলে বলতাম গত পরশু আমি তো গাড়ি পেয়ে গেছি মাননীয় স্পিকার গাড়ি পেয়ে যাওয়া বলবেন মানে আমি গাড়ি পেয়ে গেছি আমারে তো কোনো ট্যাক্স নেয় নাই মাননীয় স্পিকার তবে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আমি যেহেতু ট্যাক্সবিহীন গাড়ি নিয়েই আসছি আমার অন্যান্য কলিগরা তো আনতে পারেন নাই ও আপনারা আমি যেহেতু এটা আমাকে ফ্রি দিলেন আর অন্যান্য আমার কলিগরা ফ্রি পাবেন এটা ডিসক্রিমিনেশন হয় মাননীয় স্পিকার তারপরে আমি মহান সংসদে বলে দিচ্ছি তারপরে যদি মনে করেন দেশের স্বার্থে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের উপর যতই কষ্ট হোক মানবতার মা উনি উনার বিরুদ্ধে আমরা কোন কথা বলতে পারব না হয়তো উনি দেশের স্বার্থেই বলেন তারপরে বলবো যদি উনি নিশ্চিতি নিতেই চান তাহলে আমার টাকাটা আমি কথা দিচ্ছি যে উনি যেদিন বাজেট পাস করবেন এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আমি নিজে নিয়ে এন বিআর কাছে দিয়ে আসবো মাননীয় স্পিকার তাও আমি চাই না যে আমি যেটা পাইছি এটা আমার কলিগরা পাবে না এটা হইতে পারে না মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আপনি দেখেন টাকা পাচার এই সরকারের বড় একটা সমস্যা টাকা পাচার ঠেকানো যাচ্ছে না আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায় টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায় আরে আমরা বলবো বন্ধুর খুনি আনতে পারি না আর টাকা পাচার করে এই টাকা ফেরত কিভাবে একটা বড় সমস্যা টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আরেকটা জিনিস এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি সাপে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন বজ্র লোক দুদক ধরতে পারে নাই একজন বজ্র এনবিআর ধরতে পারে নাই বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলি করতেছি হচ্ছে কি আমার বিরুদ্ধে একজন মাননীয় সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার এখন আছেন আপনারা মাননীয় মাননীয় সাবেক উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় রাইতে পারে না মাননীয় স্পিকার এখন আপনারা কালো টাকা সাদা করবেন আমার কোন অসুবিধা নাই যদি মনে করেন টাকা রয়ে গেছে কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে এটারে সাদা করবেন কোন অসুবিধা নাই কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজিরার মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায় আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার আদর্শের উত্তরাধিকার যারা তাদের টাকাও যদি সাদা হয় তাহলে এই সময় শেষ এক মিনিটের শেষ করুন স্পিকার মাননীয় স্পিকার এরপর আমি বলতে চাই মাননীয় আমি সিলেটের মানুষ আমার সিলেটে আমি আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানি আপনাদের বন্দি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না এইরকম বাইশের বন্যা চব্বিশে বন্যা আমরা একেবারে দেবে গেছি পানির নিচে মাননীয় স্পিকার এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে এইটা দেখতে হবে মাননীয় স্পিকার অনেকে সন্দেহ করে আমাদের এই রাস্তাও দুর্ভোগের কারণ যদি হয় করতে হবে কারণ একটা জেলারে আপনি আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার আমি আইডিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার মাননীয় স্পিকার একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যা আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি পঁচিশ লক্ষ টাকার পঁচিশ কোটি টাকার কথা বলা হয়েছে আমি বরাদ্দ মানে সদস্য আজকে বক্তার তালিকা অনেক বড় এক মিনিটে শেষ করুন আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ পর্যন্ত পাইছি আমি হচ্ছে এমপি হিসাবে ট্রাস্টি এই টাকা জনগণের জনগণের জানার অধিকার আছে আমি ফেসবুকে দিয়েছি হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়। এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই আমার মধ্যে এটা থাকতে হবে এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি মাননীয় স্পিকার আমি মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি আমার একটা বিশ্বাস সব দুর্যোগের মধ্যেও উনি আমাদেরকে পার করাবেন কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা উনি এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই কিন্তু তার ভরসা ডালের উপর না তার ভরসা পাখার উপর কারণ বিশ্ব ব্যাংক ভাবছিল যে ডাল ভেঙে উনি পরে যাবেন পদ্মা সেতু বানাইতে পারবেন না কিন্তু ঠিকই ডাল ভাঙার কারণে পরেন নাই নিজের পাখা দিয়ে ঠিকই বিশ্ব ধন্যবাদ সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এখন আলোচনায় অংশগ্রহণ